শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে রবিবার বিকেল 5টায় উদয়পুর ছনবন ইয়ুথ ক্লাব প্রাঙ্গণে অভিভাবক সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, ক্লাবের সভাপতি বিপ্লব কুমার দেব ও সম্পাদক সহ প্রমুখ। উদ্বোধনী শেষে ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে মন্ত্রীকে স্মারক শুভেচ্ছা প্রদান করা হয়। এই দিনের অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন ক্লাবের সভাপতি বিপ্লব কুমার দেব। পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, একটা সময় ছিল ক্লাবে ক্লাবে হিংসা এবং বিদ্বেষ, কিন্তু বর্তমান শিক্ষার আধুনিক যুগে সৌভ্রাতৃত্বের মিলন ক্ষেত্র তৈরি হয়েছে ক্লাবগুলির মধ্যে। যেভাবে গত বছর বন্যার সময় ইয়ুথ ক্লাব বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে এসেছে, তা খুবই প্রশংসার যোগ্য। এছাড়া প্রায়শই এই ক্লাব সুখে এবং দুঃখে যেভাবে এলাকাবাসীদের পাশে থেকে কাজ করছে, তা খুবই প্রশংসা কুড়িয়েছে। এদিন পরে অতিথিদের হাত ধরে এলাকার অভিভাবকদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
যে আজকে এই ক্লাবগুলো বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আমি অবশ্যই ইউথ ক্লাবে দাঁড়িয়ে কথা বলছি, এটা শীতলবাবু বলেছেন যে ইউথ ক্লাবে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে সারা বছর যুক্ত থাকে। বিশেষভাবে যে সময়ে, যেটা আপনারা সকলে জানেন, গত 2024 আগস্ট মাসে যে বিশাল বন্যাতে আক্রান্ত হয়েছে সারা রাজ্যের বিভিন্ন অংশ এবং বিশেষ করে গোমতী জেলা, এই দক্ষিণ জেলা এবং সিপাহীজলার বিশেষ অংশ, তো এই জায়গার মধ্যে উদয়পুর বিভীষিকা অবস্থা দাঁড়িয়েছে। দিন নেই, রাত নেই, প্রত্যেকটি ক্লাব, প্রত্যেকটি এনজিও এবং সকলে মিলে একসাথে যেটা কিছু করতে হবে, যেটা দায়িত্ব, কর্তব্যবোধ, যে কিছু করলাম এটা ক্লাবের নাম হলো সেটা নয়, আন্তরিকতার সঙ্গে আমরা করেছি বলে সেই সময়ে আমরা সেই জায়গা থেকে মুক্ত হতে আমরা পেরেছি।